বাজার যে হিসেবে আসলো, যদি চারশো থাকলো নি, তাও টাকাটা উঠলো নি।
হুম হুম ও আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন আছি সাবগ্রাম পার্শ্ববর্তী এলাকায় ইসিদহতে, আপনি একটা কপির বাগানে আছি। তো আমি একটা কাজে যাচ্ছিলাম, হঠাৎ এখানে দাঁড়ানোর উদ্দেশ্য একটাই যে কপির বাগানে যে কপি চাষ করেছে তারা কপিটা নষ্ট করতেছে। এটা দেখার কারণে আমি দ্রুত বাগানে নামি। তো নামার পরে আমি এই বাগানের যে মালিক তাকে আমি জিজ্ঞেস করি যে আপনি কপিগুলো নষ্ট করতেছেন কেন? আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে আগে আসুন, যে দেখেন কপিগুলো কিচ্ছু হয়নি, একদম ভালো। হ্যাঁ, বাজারে এই কপি নিতে গেলে এক সময় মনে করেন যে একটা কপি তিরিশ চল্লিশ টাকা করে পড়ে যেত, কিন্তু সেই কপি এখন কোনো মূল্য পাচ্ছেন না চাষিরা। তো আমি এই বাগানের মালিকের সাথে কথা বলতে চাই। চাচা, এই যে কপির বাগানটা এখন যে পড়ে আছে, আমি দেখতে দেখতে পারলাম যে চারিদিকের মানুষজন যার যার মনে কপি নিয়ে যাচ্ছে। ওই যে দেখো, দেখাও সনি, ওই যে দেখেন কপি নিয়ে যাচ্ছে লাইন ধরে ধরে। তো এই যে কপির বাগান, আপনার কয়টা বাগান ছিল?
বাগান ছয়টা ছিল,
ছয়টা ছিল। আপনি ছয়টা বাগানে কত টাকা ইনভেস্ট করেছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার খরচ, আমাদের তো পাঁচ হিসাব করে তো মেলা দেড় লাখ পার হয়ে যাবে।
দেড় লাখ। এই যাবৎ আপনি কত টাকা তুলতে পেরেছেন কপির বাগান থেকে?
পঁয়ত্রিশ হাজার টাকা উঠছে।
পঁয়ত্রিশ হাজার টাকা উঠেছে। তো আপনার নাম, বাসা?
আব্দুল গফুর, ইসাই দ প্রাইমারি স্কুলের সাথে।
তো এই যে লসটা যে হচ্ছে, এই লসের ভাগিদার আসলে আপনি কাকে মনে করতেছেন?
এই যে মনে আর কাক কম, এই যে এখন আল্লাহ ভাগ্যে যেটা হচ্ছে সেটাই হচ্ছে, আর করবার আর কিছু নেই। আমাকে জোর করে লাগারও বুদ্ধি পাবো না, ঘাটাও না কি জোর করে লাগাও যাবে না। আর বাজার নাই, বাজার খারাপ
এই যে কপি, এই যে কপিগুলো যে নষ্ট হচ্ছে, আম আশা করি নেক্সট টাইম কি আপনি আর কি এই কপি আপনি চাষ করবেন নাকি অন্য কিছু চাষ?
না, মনে হয় না যার খুব বিশ্বাস টাস কর্ম না মনে হয় এরকম না, কেন বহু টাকা লসের টাকা দুই বছর তোলা বলে আল্লাহ পাপ লিখবি তিনি দেতা, এমন সময় এমন দিবি তো বিশাল পয়সা হয়ে যায়।
আর কপি চাষ করবেন না? বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে। হুম,
তো আল্লাহ রহমত তুলে কিছু নয়, খুশি তাহলে কি
এই যে আপনি তিনটা কপি নিলেন, কত দিয়ে নিলেন?
দশ টাকা দিয়ে।
তিনটা কপি দশ টাকা দিয়ে নিলেন। মানে বাজারে কি এই তিনটা কপি দশ টাকা দিয়ে পাইতেন?
না, বড়গুলা বিশ টাকা পিস, ছোটগুলা দশ টাকা পিস।
নাই। কিন্তু এই কি এখন আপনি টাটকা কপি পাইলেন, এই তো।
জি, ওই জন্যই নিলাম।
ঠিক আছে।
আশা নিচ্ছে না কে?
যাওয়া।
আমি একদিন কোনো যাই পারে।